আপনি কি জানেন খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? কোন মাছের অবিকল মানুষের মতো দাঁত আছে? রাতে ঘুমানোর আগে নারকেল তেলে কি মিশিয়ে লাগালে পঞ্চাশেও ত্বকে বলিরেখা পড়বে না? কোন ফুল বারো বছরে একবার ফোটে? বিশ্বের সবচেয়ে নিঃসঙ্গ বাড়ি কোথায় আছে? সন্ধ্যার পর বাইরে কাপড় রাখলে কি ক্ষতি হয়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলতে পারবেন কি অযোধ্যার রাম মন্দির তৈরি করতে কোন পাহাড়ের পাথর ব্যবহার করা হয়েছে? বংশী পাহাড়, মামাবাগ্নে পাহাড়, শুশুনিয়া পাহাড় নাকি মাউন্ট এভারেস্ট? সঠিক উত্তরটি হবে বংশী পাহাড়। এই পাহাড়টি রাজস্থানের ভরতপুরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কি হয়? পেট পরিষ্কার হয়, হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য কমে নাকি আলসার কমে? সঠিক উত্তরটি হবে সবগুলোই। পরবর্তী প্রশ্ন, শ্বাসকষ্ট রোগীরা কোন খাবার খেলে দ্রুত শ্বাসকষ্ট আরও বেড়ে যায়? হাঁসের মাংস, ডিম, ভাত নাকি ডাল? সঠিক উত্তরটি হবে হাঁসের মাংস খেলে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি বিশ্বের সবথেকে নিঃসঙ্গ বাড়ি কোথায় আছে? আইসল্যান্ড, মায়ানমার, চীন নাকি মেক্সিকো? সঠিক উত্তরটি হবে আইসল্যান্ডে আছে। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত টাইটানিক জাহাজটি তৈরি করতে কতদিন সময় লেগেছিল? দুই বছর, তিন বছর, চার বছর নাকি পাঁচ বছর? সঠিক উত্তরটি হবে পাঁচ বছর সময় লেগেছিল। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? ক্রিকেট, ফুটবল, কাবাডি নাকি কানামাছি? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, ডায়াবেটিস রোগ নিচের কোন লক্ষণটি দেখে দ্রুত বোঝা যায়? ঘন ঘন প্রস্রাব, চুলকানি, অবশবোধ নাকি ঝাপসা দেখা?
সঠিক উত্তরটি হবে সবগুলোই। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সর্বপ্রথম জলের নিচে টেনিস স্টেডিয়াম কোন দেশ বানিয়েছে? জাপান, দুবাই, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হবে দুবাই। পরবর্তী প্রশ্ন, কি খেলে চোখের নিচে কোনো দিন কালো দাগ হবে না? চীনাবাদাম, লেটুস পাতা, শসা নাকি মধু? সঠিক উত্তরটি হবে চীনাবাদাম খেলে। পরবর্তী প্রশ্ন, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? অ্যাসিডিটি, আলসার, পাইলস নাকি বহুমূত্র? সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি হয়। খাবার খাওয়ার সাথে সাথেই শুয়ে পড়লে বুক জ্বালা এবং অ্যাসিডিটির সমস্যা বাড়তে থাকে। খাবার পরেই পেটে চাপ দিয়ে শুয়ে থাকলে এই অবস্থা আরও বাজে আকার ধারণ করবে। সমীক্ষায় জানা গেছে, অ্যাসিডিটির ফলে স্লিপ অপনিয়া হতে পারে, যার থেকে স্ট্রোক পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। পরবর্তী প্রশ্ন, রাতে ঘুমানোর আগে নারকেল তেলে কি মিশিয়ে লাগালে পঞ্চাশেও ত্বকে বলিরেখা পড়বে না? চন্দন, ক্যাস্টর অয়েল, বেকিং সোডা নাকি মুলতানি মাটি? সঠিক উত্তরটি হবে ক্যাস্টর অয়েল। দুই ফোঁটা ক্যাস্টর অয়েলের সঙ্গে তিন ফোঁটা নারকেল তেল মিশিয়েও মুখে মাখতে পারেন। এই কাজটিও রাতে ঘুমোতে যাওয়ার আগে সারুন। এতে ত্বক অনেক বেশি নরম ও কোমল হয়ে উঠবে। এতে বলিরেখাও পড়বে না মুখের ওপর। পরবর্তী প্রশ্ন, রোজ কি খেলে কোমর সব সময় চিকন ও সুন্দর থাকে? পরিজ, ওটস, পেপারমিন্ট নাকি মাখন? সঠিক উত্তরটি হবে পেপারমিন্ট খেলে। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি কোন ফুল বারো বছরে একবার ফোটে? জুঁই, নীলকুরিঞ্জি, নাগপুষ্প নাকি রাফলেশিয়া? সঠিক উত্তরটি হবে নীলকুরিঞ্জি। পরবর্তী প্রশ্ন, সন্ধ্যার পর বাইরে কাপড় রাখলে কি ক্ষতি হয়? রোগ ব্যাধি হয়, দুঃখ হয়, অমঙ্গল হয় নাকি কোনোটিই নয়?
সঠিক উত্তরটি হবে কোনোটিই নয়। শরীয়তের দৃষ্টিতে রাতে বাইরে কাপড় থাকলে কোনো সমস্যা নেই, তবে ইসলামী শরীয়তে জিনিসপত্রের হেফাজতের প্রতি গুরুত্বারোপ করা হয়েছে। আর রাতে বাইরে কাপড় থাকলে তা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বাতাসে তা উড়িয়ে ধার নিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই বাইরে না রেখে ভিতরে নিয়ে আসাই উত্তম হবে। পরবর্তী প্রশ্ন, কোন মাছের অবিকল মানুষের মতো দাঁত আছে? Tiger fish, the pacu fish, starfish নাকি শার্ক মাছ? সঠিক উত্তরটি হবে দা পাচু ফিশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কোন দেশে শপিং মলের ছাদে বাড়ি বানানো হয়? সৌদি আরব, ভারত, চীন নাকি মায়ানমার? সঠিক উত্তরটি হবে চীনে। পরবর্তী প্রশ্ন, কোন ফল দুই বেলা খেলে শরীরে এনার্জি বাড়ে? কাঁঠাল, কলা, আপেল নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে কলা খেলে। পরবর্তী প্রশ্ন, কোন পাখি বৃষ্টি থেকে বাঁচার জন্য মেঘের ওপর দিয়ে ওড়ে? শকুন, ঈগল, সারস নাকি চিল? সঠিক উত্তরটি হবে ঈগল।